আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি সময় উপযোগী একটি টপিকস নিয়ে। সেটা হচ্ছে আসন্ন রমজান মাস উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটি আমি করছি। রমজান মাসে ক্যান্সার যোদ্ধাদের করণীয় কি? রমজান মাসে একজন ক্যান্সার যোদ্ধার মনে আমরা বাংলাদেশের ক্যান্সার যোদ্ধাগণ অধিকাংশই তারা মুসলিম এবং ধর্মীয় অনুভূতির কারণে তারা অনেকেই ক্যান্সার অবস্থায়ও তারা রোজা রাখার জন্য উদ্গ্রীব থাকেন এবং আমাদেরকে প্রায়ই প্রশ্ন করেন যে আমরা রমজানে রোজা রাখতে পারবো কি না। আজকে আমি সব বিষয় নিয়েই বলবো যে রমজানে রোজা রাখতে পারবে কি না এবং রমজান মাসে একজন ক্যান্সার যোদ্ধার কি করণীয় আছে। প্রথমে আসি যে একজন ক্যান্সার যোদ্ধা রোজা রাখতে পারবেন কিনা। আমরা জানি যে ক্যান্সার চিকিৎসা একটি দীর্ঘমেয়াদী একটি চিকিৎসা এবং এই ক্যান্সার চিকিৎসার পরও দীর্ঘমেয়াদী একটি রোগীকে ফলো আপ করতে হয়, কারণ ক্যান্সার এমন একটি রোগ যেটি ফিরে আসার প্রবণতা থাকে, বারবার রিকারেন্স হওয়ার বা ফিরে আসার একটি প্রবণতা থাকে। তো যেসব রোগী চিকিৎসাধীন রয়েছেন, যেমন কোনো রোগী যদি কেমোথেরাপি পান বা কোনো রোগী টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি যদি পেয়ে থাকেন, তাহলে সেসব রোগীর ক্ষেত্রে রোজা রাখাটা সঠিক হবে না। এই অর্থে যে কেমোথেরাপির পরে বেশ কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, রোগী দুর্বল থাকেন, অবসাদগ্রস্ত থাকতে পারেন, রোগীর বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা, রক্তকণিকা কমে যেতে পারে। তো সেক্ষেত্রে তার ওষুধ খাওয়ার প্রয়োজন হয়, কিছু কিছু ওষুধ খাওয়ার প্রয়োজন হয় এবং এই ওষুধগুলো যদি না খান তাহলে তার পার্শ্ব প্রতিক্রিয়া অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে যারা চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের শারীরিক কন্ডিশন তার যে যিনি চিকিৎসা করছেন, যেই ডক্টরের আন্ডারে চিকিৎসাধীন রয়েছেন, সেই ডক্টরই সবচেয়ে ভালো জানেন। তো তার সাথে পরামর্শক্রমে আসলে চিকিৎসাধীন কোনো ক্যান্সার রোগী এবং শারীরিকভাবে অতটা সক্ষম নন বা শারীরিকভাবে সবল নন, সে ধরনের রোগীদের ক্ষেত্রে তাদের রোজা রাখা ঠিক হবে না। ঠিক হবে না এই অর্থে যে তার পার্শ্ব প্রতিক্রিয়া মোকাবেলার জন্য যেই ঔষধগুলো প্লাস আরও কিছু সাইড ইফেক্ট এবং রিলেটেড কিছু ব্যাপারের জন্য তার রোজা রাখলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয়ত হচ্ছে যে যাদের চিকিৎসা শেষ হয়েছে তারা কি করবেন? যাদের চিকিৎসা শেষ হয়েছে, যারা নিয়মিত ফলো আপে আছেন এবং সেরকম শারীরিক কোনো সমস্যা নেই, শারীরিকভাবে তারা মোটামুটি সক্ষম, নিজের কাজ নিজেই করতে পারেন এবং প্রয়োজনে তারা হালকা কাজও করতে পারেন এবং শারীরিক ওজন যথেষ্ট পরিমাণে রয়েছে, তাদের ক্ষেত্রে তারা রোজা রাখতে পারবেন তাদের চিকিৎসাধীন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপরে আসুন যে যারা রেডিওথেরাপি পাচ্ছে, বিশেষ করে যারা মুখের এবং গলার বা পেটের রেডিওথেরাপি পাচ্ছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। যেমন মুখের রেডিওথেরাপি যারা পান তাদের মুখে ঘা হতে পারে, মুখের ভিতরে জ্বালাপোড়া করতে পারে, অনেক ব্যথা হতে পারে, ঢোক গিলতে কষ্ট হতে পারে। তো এ ধরনের রোগীর ক্ষেত্রে রোজা রাখলে রোজা রাখা ঠিক হবে না। এরপরে যারা রোজা রাখবেন রমজানে, যেসব ক্যান্সার যোদ্ধা তারা শারীরিকভাবে সবল কিন্তু তারা রোজা রাখতে ইচ্ছুক এবং ডাক্তারও তাকে অ্যালাউ করেছেন যে আপনি রোজা রাখতে পারেন, তাদের ক্ষেত্রে কি করেন? হ্যাঁ, আপনি যদি রোজা রাখেন তাহলে আপনাকে অবশ্যই রেস্টে থাকতে হবে, আপনাকে দুর্বল হয়ে যান এরকম কোনো কাজ করা যাবে না। আপনি যে ঔষধগুলো খান সেই ঔষধগুলো আপনাকে পুনর্বিন্যাস করে নিতে হবে। আপনি সেহরি এবং ইফতারের সময়ে আপনার ওষুধগুলো আপনি পুনর্বিন্যাস করে নেবেন। আপনি প্রচুর পরিমাণে পানি খাবেন। আপনি ইফতারের সময় বা ইফতারের একদম পরপরই না, ইফতারের হয়তো আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আপনি হচ্ছে পানি খেলেন, বা সেহরির সময় সেহরির আগে পানি খেলেন, বা ইন the mean time আপনি দেখা যাচ্ছে প্রতিদিন 8 থেকে 10 গ্লাস, 8 থেকে 10 গ্লাস অন্তত পানি খাবেন। পানির বিকল্প শরবত নয়, পানির বিকল্প কোনো মিষ্টি জাতীয় খাবার নয়। মিষ্টি জাতীয় খাবার কিন্তু আপনার শরীরের জন্য ডিহাইড্রেশন আনতে পারে, আপনার অবসাদগ্রস্ততা এগুলো বেড়ে যেতে পারে। এরপরে আসুন, আপনি ইফতারের পরে আপনি হালকা পরিশ্রম করতে পারেন। সেটা তারাবির নামাজের ক্ষেত্রে আপনি যদি নিজেকে যদি ফিট মনে করেন, শারীরিক দুর্বলতা যদি না থাকে, তাহলে আপনি তারাবির নামাজে যেতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে দীর্ঘ সময় ধরে তারাবির নামাজ পড়াটা আসলে উচিত হবে কিনা এটি আপনি বুঝবেন এবং আপনার আপনার চিকিৎসক এই ব্যাপারটি বুঝবেন। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে রোজার সময় একজন ক্যান্সার যোদ্ধা তিনি যদি ক্যান্সারের চিকিৎসা নেন, ক্যান্সারের চিকিৎসা হিসেবে যদি তার কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন হয়, immunotherapy, hormone therapy, target therapy, ইনজেকশনের মাধ্যমে দেওয়ার প্রয়োজন হয়, অথবা শরীরে রক্ত কমে গেলে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, তাহলে তার রোজা ভেঙে যাবে কিনা? তো এক্ষেত্রে উত্তরটি আসলে আলেমরাই দিতে পারবেন ভালো। তবে আমার মনে হয়, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান তাতে আমি যতটুকু জানি, একজন অসুস্থ রোগীর জন্য তার চিকিৎসার জন্য আসলে রোজা কোনো বাধা নয়। সেক্ষেত্রে সে পরবর্তীতে সে শারীরিকভাবে সুস্থ থাকলে সে কাজা সে রোজা আদায় করে নিতে পারবে। সুতরাং আজকে আমরা রোজা সম্পর্কে এবং ক্যান্সার নিয়ে একজন মানুষ রোজায় কিভাবে চলাচল করবে, কিভাবে থাকবে, সেই ব্যাপারটি নিয়ে আমরা আলোচনা করলাম। তো আপনাদের এরপরও যদি রমজান মাস এবং রোজা নিয়ে যদি কোনো ক্যান্সার রোগীর কোনো প্রশ্ন থেকে থাকে, তার স্বজনদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব তার সদুত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।